D P L দশম রাউন্ড পর জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রস্তুতি শুরু করবে বাংলাদেশ দল। সিলেটে হবে সেই ক্যাম্প। এদিকে এই সিরিজের জন্য প্রথমে প্রিলিমিনারি স্কোয়াড ঘোষণা করতে বিসিবি, যেখানে ডাক পেতে পারে ডিপিএলে ফর্মে থাকা কয়েকজন ব্যাটার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঈদের ছুটি শেষ হতেই আন্তর্জাতিক ব্যস্ততা টাইগারদের। দুই টেস্ট খেলতে বাংলাদেশে আসছে জিম্বাবুয়ে। ডিপিএলের ক্যাম্প শুরু শনিবার। টেস্ট সিরিজের আগে প্রস্তুতির সুযোগ পাবেন শান্ত, মিরাজ, তাসকিনরা। ডিপিএলে দুই রাউন্ড খেলে সিলেটে যাওয়ার কথা জাতীয় দলের ক্রিকেটারদের। সেখানে সাদা পোশাকের ক্যাম্প শুরু এগারো বা বারো এপ্রিল। জিম্বাবুয়ে সিরিজের জন্য পনেরো জনের আনুষ্ঠানিক দল দেয়ার আগে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করতে পারে বিসিবি। ডিপিএলে ছন্দে থাকা ক্রিকেটাররা ডাক পেতে পারেন সেই স্কোয়াডে। উইন্ডিজ সিরিজের দল থেকে আসবে রদবদল। মূল স্কোয়াড ঘোষণায় ব্যাটিং বিভাগে গুরুত্ব বাড়াবে বিসিবি। ব্যাটারদের সঠিক প্রস্তুতিতে ব্যস্ততা বাড়বে স্কিল টেকনিক নিয়ে কাজ করা মোহাম্মদ সালাউদ্দিনের। ওপেনার সাদমান অবশ্য দুই বিভাগ নিয়েই আত্মবিশ্বাসী।
টেস্ট টিমে এখন যারা আছেন তো মোটামুটি সবাই খুব ভালো সিনিয়র প্লেয়ার। আমাদের যে বোলিং ইউনিট যেটা তাসকিন, রানা বা যারা হাসান, সবাই মানে স্পিনাররা যারা ভালো করতেছে, আশা করি যে এই অ্যাটাকটা নিয়ে যাতে আমরা লাস্ট যতগুলো নেক্সট যতগুলো সিরিজ আছে সব খেলে খেলতে পারি, তো ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে আমাদের।
জাতীয় দলের ক্রিকেটারদের সাথে দীর্ঘ অভিজ্ঞতা সোহেল ইসলামের। ডিপিএলেও টাইগার ব্যাটারদের ভুল ত্রুটি সংশোধনে কাজ করে যাচ্ছেন বিসিবির এই কোচ।
ন্যাশনাল প্লেয়ারদেরকে প্র্যাকটিস করানো আমার মেইন কাজ অফিসে বিসিবিতে। ট্যাকটিক্যাল জিনিস যেগুলো আছে, আসলে খেলার সময় যে জিনিসগুলো লাগে, মেন্টাল পার্টটা যেটা আছে, ওইগুলো জায়গাগুলোতে বেশি করে টাচ করতে। তাছাড়া টেকনিক্যাল ছোট ছোট যে অ্যাডজাস্টমেন্টগুলো আছে ওগুলো করার চেষ্টা করছি।
পনেরো এপ্রিল বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে। সিলেটে প্রথম টেস্ট শুরু বিশ April. Kapil Pal, Independent News.